তোক কসুং না সরস্বতী পূজার দিন চার চাকা নিয়ে আসবু, আর তুই এখন ধ্যাদরা বাইক নিয়ে আসছিস, ধুর।
তুই ফির বিয়ে বাড়ির মতো কেনে সাজি যাচ্ছিস? তোক কসুং না মুখত ময়দা লাগাবু না।
কি কলু মূর্খ চ্যাংড়া, মোর এই ব্রাইডাল মেকআপক তোর ময়দা মনে হয়? আগত জানলে তোর সঙ্গে মুই সরস্বতী পূজায় বেড়ালুম না হয়।
আরে সোনা, তুমি এত রাগ হও কেন বলো তো? আজ সরস্বতী পূজার দিনটা কত গল্প করমু, আর তুই আরো রাগ হইস। আয় গল্প করি।
না, মুই তোর সঙ্গে কোনো কথাই কওয়ার চাং না। আজি সরস্বতী পূজার দিনটা তোর জন্য মুই কত সুন্দর করে সাজিয়ে আসলুম, আর তুই মোর মনটাই ভাঙি দিছিস। ইস, এইটা চ্যাংড়ার সঙ্গে বেকার ঘুরি আসলুম, মোর ওই দুইটা বয়ফ্রেন্ডে ঠিক আছে। আজি সরস্বতী পূজার দিন মুই ভাবছুং কত সুন্দর একটা মার্কেট দিম।
সোনা, তুই যে আজি মোর সাথে ঘুরি যাচ্ছিস, তুই কি জানিস সরস্বতী ঠাকুরের বাহনের নাম কি? আর সরস্বতী ঠাকুর কিসের দেবী?
পাগল চ্যাংড়া, তোর সঙ্গে মুই সরস্বতী পূজা বেড়ে যাচ্ছুং তোর প্রশ্নের উত্তর দেওয়ার।
সোনা, মুই তো কি এমন করলুম, তুই মোক চড় মারলু? মুই তো আজি ঘুরি আসি তোক অল্প বই পড়ালুম সরস্বতী পূজার দিনে।
ধুর, বোকা চ্যাংড়া, তোর জন্য মোর সরস্বতী পূজার দিনটাই নষ্ট হয়ে গেল। হ্যালো, কোটে তুই? মুই কলেজের পাশ পাকে তোর জন্য কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছুং কত? সরস্বতী পূজার দিন কিন্তু এইরকম মোক ভাল লাগে না।
এই যে মুই আসি গেছুং। আসুং, আসুং বাবাতে।
আজি সরস্বতী পূজার দিন তুই কছিলু মোর শাড়ির কুচি ধরবু, আর এটা কুচি ধরার কি টাইম হইল?
আরে মুই তো অনেকক্ষণ রেডি হয়ে আছুং ওখানে। মোর একটা বন্ধু কয়, কাক বলে তোর মতো দেখিল অন্য চ্যাংড়ার সাথে।
মোক দেখছে মানে? তার মানে তুই কি তোর বন্ধু বান্ধবীক বিশ্বাস করিস না মোক বিশ্বাস করিস?
তোকে বিশ্বাস করং সোনা, টাকা আনছিস তো বাড়ি থেকে? আজ কিন্তু তোর টাকায় ঘুরমু আর তোর টাকায় ভালো ভালো খামো।
ভিখারি, আজি কোনা মানসি গার্লফ্রেন্ডক নিয়ে ঘুরে, গার্লফ্রেন্ডক নিয়ে খোয়ায়, আর তুই গার্লফ্রেন্ডের টাকায় সরস্বতী পূজা ঘুরির চাইস?
কিন্তু মুই তো আগতে কছুং, মোর সাথে প্রেম করলে তুই মোর মনটা পাবু, টাকা পাবু না। এলা তুই মোর টাকা চাইস।
ইস, আজি সরস্বতী পূজার দিনটা একটা ভালো চ্যাংড়া পালুং না, একজন জ্ঞান দেয় আর একজন মন দেয়।
সোনা, যাবু না, চল।
ধুর, জোলা চ্যাংড়া, তুই একলা সরস্বতী পূজা ঘুর, মুই বাড়ি যাং। ও বারে সোনা, তুই একেবারে মোর ঢাকিয়া কোমরটাই ভাঙি দিলু।
বেশি কথা কইস না, দেখছিস তো কয়টা বাজে?
<laughs> কয়টা বাজে আরো? 4টা বাজে। তোক তো মুই 4টারে টাইম দিছুং।
4টা কোনো বেড়ার টাইম? তার মানে তুই দুইটা চ্যাংড়ার সঙ্গে ঘুরে এসে মোর সঙ্গে ঘুরবু?
না, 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 সোনা, মুই কারোর সাথে বেড়াং নাই।
হাট, ছাড়, মুই তোর সঙ্গে বেড়াইম না।
সোনা, যাইস না। ইস, আজি কোনা মোর মার্কেটটা নষ্ট হয়ে গেল, সরস্বতী পূজার দিনটাই মোর বেকার।